জানি না, তোমার তালগাছ আমার হবে, সংলাপ ঐক্যমত কিছুই মানি না। এই টাল্টি বাল্টি মাল্টিমিডিয়া মার্কা কথা বাংলাদেশের জনগণ খাবে না। এই পিয়ারের কথা বলার কারণে অনেকে বলে এটা খায় না মাথায় দেয়। আপনাদের মনে আছে ডাকসুর সাবেক জিএস, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির, ভাষা আন্দোলনের অন্যতম সিপাহী শালা শহীদ অধ্যাপক গোলাম আজম যখন কেয়ারটেকারের কথা বলেছিলেন, তখনও অনেকে বলেছিল এটা পাগল ছাড়া নিরপেক্ষ নাই, এটা খায় না মাথায় দেয়। সেই কেয়ারটেকার নিয়ে আমরা আন্দোলন করেছি। পলাতক হাসিনা এখন ভারত থেকে বলে কেয়ারটেকার সরকার বাস্তবায়ন হওয়া দরকার। শুরুতে না বুঝলে এখন সবাই বোঝে। মোবাইল যখন আবিষ্কার বলে এটা আবার কি খায় না মাথায় দেয়, এখন মোবাইল ছাড়া চলে না। পিআর 75% জনগণ চায়, 30টি দলের 26টি দল চায়। সুতরাং পিআর বোঝেন না বোঝেন। আপনাদের জ্ঞাতার্থে বলি, আপনারা বলেন পিআর বলে নাকি আমাদের ভোট 10% থেকে 8-এ নামছে। আপনাদেরটাকে যদি আমি 40-62-র দলিল ধরি, তাহলে তো আমাদের আসন মাত্র 8টা বা 10টা, 290টা তো আপনারাই পাবেন। কারণ আওয়ামী লীগ ভারতে, জাতীয় পার্টি আরতে, আর 14 দল গারদে। সুতরাং আপনাদের ভয় কেন? আপনাদের ভয়ের কারণ হলো বিগত 54 বছর চেতনার সালসা বাজারজাত করে এদেশের মানুষকে কাজে নিয়ে আসা যায় নাই। 16 বছর আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে। সালসার ব্যবসার মহাজন, খুচরা পাইকার, কর্মচারী, দোকানপাট সহ সবাই পলাতক। সেই সালসার ব্যবসা আবার শুরু হয়েছে। আমরা আগে জানতাম সালসায় নাকি বুড়াও চ্যাংরা হয়, এখন দেখি চ্যাংরাও বুড়ে হচ্ছে। মাঝে মাঝে কিছু মিছিল বেড়ায় নি দাঁড়িয়ে গুলো এখন দাড়ি পাঞ্জাবি, তার মানে বুড়া হয়ে গেছে।
সুতরাং চেতনার ওই সালসা বাংলাদেশের নতুন তরুণ যুবকদের কাজে আসবে না। সুতরাং গুপ্ত দল বলে আমাদেরকে আর ঠেকাতে পারবেন না। গুপ্ত দল বলার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা, জাহাঙ্গীরনগরের মেধাবী ছাত্র ছাত্রীরা, আপনি যাদেরকে গুপ্ত দল বললেন, তারা তাদেরকে গুপ্ত ধন মনে করে কাছে টেনে নিয়েছে। এদেশের মানুষ এখন মনে করে এরা শুধু গুপ্ত ধন নয়, আলাউদ্দিনের চেরাগ ঘষলেই যা চাবো তাই পাবো। আমরাও বিশ্বাস করি 18 কোটি মানুষ বাংলাদেশ জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের কাছে যে প্রত্যাশা করে, এদেশের জনগণের সেই প্রত্যাশা পূরণের জন্য আগামীতে পি_আর পদ্ধতির মাধ্যমে যদি নির্বাচন হয়, সংখ্যা গরিষ্ঠতা অর্জন করে 18 কোটি মানুষ তথা বাংলাদেশকে আমরা আলাউদ্দিনের চেরাগ উপহার দেবো ইনশাআল্লাহ।